ঠিক ঠিক। তো হারাধন বাবুর লড়াইটা কিরকম হলো?
হারাধন মাহাতোর কাড়া লড়াই ভালো হয়েছিল, মানে বজর দিয়ে নিয়েছিল, বজরটা দিয়ে ও কাড়াটা কম হয়ে গেল না, পড়ে গেছিল, ওই জন্য কাড়াটা রইতে লাগলো একসঙ্গে।
হুম, ঠিক, ওইটা একান্ন হাজার ছিল।
হ্যাঁ, ওটা একান্ন হাজার ছিল।
আর আপনারটার একদম চোখে তাড়াতাড়ি তাই মার দেখলাম।
হ্যাঁ, আমারটা একান্ন ছিল। এটা হাড্ডাহাড্ডি লড়াই দেখাচ্ছে দর্শককে, প্রায় কুড়ি মিনিট পার হয়ে গেছিল। দাঁড়াও, এখন কাড়া তো আমার হালি কাড়া না, এখন সেই ওপেন চ্যালেঞ্জে যেতে পারছি না, তারপরে দেখা যাক।
হ্যাঁ, ঠিক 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 ঠিক।
মানে
নমস্কার বন্ধুরা, আমি তো আপনার সামনে Uttam ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেল নতুন তাহলে চ্যানেলটি একটু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন দৈনন্দিন ভিডিও দেখার জন্য। তো ব্যাপার হচ্ছে এখন সন্তোষ মাহাতোর কাড়া লড়াই এবং যেটা এক নম্বর কাড়া ছিল দুটো কাড়া, সেই কাড়া লড়াই কিন্তু শেষ হয়ে গেছে। এখানে ফলাফল কি হলো তা সুবিস্তার আমি এখানে অনেক অনেক কাড়া দর্শক রয়েছে, ওনার কাছ থেকে জানবো, ওনার মুখ থেকে জানবো ওনার কাড়ার রেজাল্ট কিছু হলে। দেখতেই পাচ্ছ পাইয়ে গেছি আজ সন্তোষ দাকে। সন্তোষ দা ঘুরে একটু কি বলো, নমস্কার, কেমন আছেন?
হ্যাঁ, নমস্কার, ভালোই আছি।
লড়াই তো আপনার
লড়াই এই তো আমার কাড়াটা এই মাত্র শেষ হইল।
এখন ঘামটা ঘুরাইনি আপনি।
না, পুরাই নেই
যাই হোক, এখন সব থেকে হাড্ডাহাড্ডি লড়াই এখন কোনটা দেখতে পেলাম তাহলে আপনার
লড়াই, হাড্ডাহাড্ডি আমার এই কাড়াটাই লড়াই দেখা দেখাচ্ছে, আর এমনি লড়াই মনে হচ্ছে নাই হবে। তবে আশা
এখনো পর্যন্ত মানে কতগুলো লড়াই আর কি শেষ হইলো?
এটা চারটে কাড়ার এখন তো শেষ হইলো, চারটে পাঁচটা কাড়া হইলো, কটায় চারটে শেষ হইলে এই মাত্র, আর চারটে আছে।
কোন কোন নম্বর আর কি শেষ হইলো আর কি?
তিন নম্বর কাড়া শেষ হয়েছে, চার নম্বর কাড়া শেষ হয়েছে, আর এক নম্বর শেষ হয়েছে, আর লাস্টে আট নম্বরটা শেষ হয়েছে।
মানে এখন তো এক নম্বরটা আসবে, এখন শেষ হয়ে গেছে।
না, এক নম্বর শেষ হয়ে গেছে। হ্যাঁ, এবার দু নম্বর আর সাত নম্বর কাড়ার আছে, আর সাত আর ছ নম্বর।
দু নম্বর দু নম্বর আছে। তো এখানে ফলাফল আর কি কি হলো?
ফলাফল এখন কমিটির কাড়া সব জয় আছে, তারপরে এখন আরো চারটে কাড়া আছে, এগুলা দেখা যাক কি হচ্ছে, কেমন লড়াই হচ্ছে।
ঠিক ঠিক। তো হারাধন বাবুর লড়াইটা কিরকম হলো?
হারাধন মাহাতোর কাড়া লড়াই ভালো হয়েছিল, মানে বজর দিয়ে নিয়েছিল, বজরটা দিয়ে ও কাড়াটা কম হয়ে গেল না, পড়ে গেছিল, ওই জন্য কাড়াটা রইতে লাগলো একসঙ্গে।
হুম, ঠিক, ওইটা একান্ন হাজার ছিল।
হ্যাঁ, ওটা একান্ন হাজার ছিল।
আর আপনারটার একদম চোখে তাড়াতাড়ি তাই মার দেখলাম
হ্যাঁ, আমারটা একান্ন ছিল। এটা হাড্ডাহাড্ডি লড়াই দেখাচ্ছে দর্শককে, প্রায় কুড়ি মিনিট পার হয়ে গেছিল।
কুড়ি মিনিট পার হয়ে গেছে।
হ্যাঁ, পার হয়ে গেছিল।
যাক, এইটাই দিলে সব থেকে হাড্ডাহাড্ডি লড়াই দেখায়।
হ্যাঁ, সবচেয়ে লড়াই লড়াইয়ের মতন দেখাচ্ছে।
যাক,
এবার দেখো হারতে পারে অমর শঙ্কর মাহাতোর কাড়া, কিন্তু লড়াই দেখাই গেছে।
এর পরবর্তীতে আপনার কাড়া লড়াই আরো দর্শক দেখতে পাবে, সুস্থ তাই বাহারে কি আবার গ্রামে আপনার হওয়ার টার্গেট আছে?
দেখা যাক, ভালো হোক কাড়া, হ্যাঁ হ্যাঁ, সুস্থ হোক। তারপরে দাঁড়াও, এখন কাড়া তো আমার হালি কাড়া না, এখন সেই ওপেন চ্যালেঞ্জে যেতে পারছি না, তারপরে দেখা যাক।
হ্যাঁ, ঠিক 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 ঠিক।
মানে এই জন্য।
আরো কিন্তু এখন লড়াই আর কি বাকি আছে সেই হিসাবে। তো বলছি আপনি তো সন্তোষ দার কাড়াটা ছিলেন, যেটা একান্ন হাজার প্রায় ছিল, তো ওইটা কিরকম কি লড়াই দেখাল দর্শক?
হ্যাঁ হ্যাঁ, কেন যাচ্ছে লড়াই লড়াই ভালোই দেখাচ্ছে, লড়াই মন ভরা নিয়েছে বলছে।
এখনো পর্যন্ত কতগুলো লড়াই আর কি পারবে?
এখন পর্যন্ত কেন চারটে কাড়া কটা করবি? চারটে।
লড়াইটা সন্তোষ স্যার কিরকম কি দেখলেন গিয়ে?
লড়াই ভালো হইলো।
বলে ভালো হইল।
হুম।
তো ব্যাপার হচ্ছে কাড়ার দেখে চোখে তো পুরো মারতে পড়ে গেছে, মানে উপর বটে।
চোখে ঢুকে নাই। হ্যাঁ, উপর গেলে সাইডে ধরে ইয়া করতেছিল, তো সবাই বুঝতে পারে নাই, ভাবছে চোখে লেগে গেছে।
হ্যাঁ, সেবার না বুঝতে পারলে তো কিছু করার নেই।
হুম, চোখে লাগে না।
তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে আপনি তো সমস্ত কাড়া লড়াইগুলো দেখলেন, তো কোনটা এখনো পর্যন্ত কোনোটাই বেশি পরাজিত হয়নি?
হুম। না, একটা পরাজিত হয়নি।
ব্যাপার হচ্ছে এক নম্বরটা তো অনেক দূর তাড়িয়েছে, ওটা ছাড়া ছাড়ি কত দূরে মোটামুটি করে?
ওই ছাড়া ছাড়ি ওইখানে ওই যেটা ওই ক্ষেত্রে উঠে তার আগেটাই কি একটা তল বলতেছিল, ওইখানে আমি যাইনি, দেখিনি।
হুম হুম এক নম্বরটা যাই হোক, এক নম্বর লড়াই অবাক কেন পাই গেল।
হ্যাঁ, হুম হুম।
এক নম্বর লড়াই লাগিয়েছিল কি
হ্যাঁ, লাগিয়েছিল, মাথা দিয়েছিল কবিরাজ বাবুর কড়াই।
বলে জরুর করে।
হুম।
আর যেটা দু নম্বরে ছিল
দু নম্বরে মানে কোনটা ছিল দু নম্বর?
বনমালী,
বনমালীর কাড়া লড়াই এখনো হয়নি, এই আর এইবার আসছে।
হুম, এইবার আসছে।
হুম।
যাই হোক, এইবারে মানে বনমালী বাবুর কাড়াটা দেখতে পাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখনো পর্যন্ত তাহলে দুটো একান্ন ছিল, সেই দুটো একান্ন কিন্তু কমিটি রয়ে গেছে।
হ্যাঁ, কমিটি রয়ে গেছে।
যাই হোক, পরবর্তীকালে কাড়াগুলো লড়াই দেখতে পাবো না দর্শক?
হ্যাঁ, আশা করি তো লাগছে। এমজিএম এর থানার যেটা সে কাড়াও তো বলছে লাগে পুরা জয় কাড়া, তাহলে সেইভাবে আমরা আশা রেখেছি যে ওনার কাড়াইও লড়াই দেখাবে।
হুম হুম লড়াই দেখা ঠিক ঠিক।
হ্যাঁ, এবার আমাদের কমিটির কাড়া লাগলেই হচ্ছে।
তো এখনো তো আরো অনেক কাড়া আছে কমিটি, টাইম মতো শেষ করাটা একটা বিচিত্র বটে,
হ্যাঁ, অনেক কাড়া রয়েছে। হ্যাঁ হ্যাঁ, তবে নাই ঠান্ডার দিন বটে এইভাবেই আর কি।
ঠান্ডার দিন বটে কি।
হুম হুম।
বা যাক, ভালোভাবে লড়াইটা পার হলেই ভালো।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক ঠিক। তো ব্যাপার হচ্ছে সমস্ত কাড়া লড়াই ব্যাপারে আপনি যে সন্তোষ বাবুটা পরিচালনা করতে এলেন, বুড়া কাড়া তো এখন আর নাই বর্তমানে,
বুড়া কাড়া নাই, ওটাও থাকতেই এই আমি অনেকদিন থেকে ওর সঙ্গে যুক্ত আছি, সেটার কিছু।
ওইটা বিদায় হয়ে গেছে। যাই হোক, এই এখন বর্তমানে এই কাড়াটাই আছে,
হ্যাঁ, বর্তমান কাড়াইও ভালোই লড়াই দেখাচ্ছে, লাগলো ওই দেড়ক্ষণেই লাগলো মোটামুটি।
তাহলে এই কাড়াটা ভালো লড়াই থাকিয়ে গেল।
হ্যাঁ, এখন থাকবে কে?
আরো তো এখন চটপট সারা হলো, সন্তোষ বাবু তো বলবে যে আবারও
হ্যাঁ, আবার লড়াই করবে কে?
যদি ভালো সেরকম কিছু করতে পারে, সেরকম যে আর সন্তোষবাবু তো বলবে ওপেন চ্যালেঞ্জ আর যেতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। না দেখো, এখন এটা তো মনে ওপেন চ্যালেঞ্জের কাড়া হয়নি এখন।
হ্যাঁ, মানে ওপেন চ্যালেঞ্জ লয়, সেই জন্য ওপেন চ্যালেঞ্জে যাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, নাই,
তবে যখন ওপেন চ্যালেঞ্জ হবে সেই দিন ওপেন চ্যালেঞ্জ অবশ্যই সন্তোষ মতো আবারও।
অবশ্যই ওপেন চ্যালেঞ্জে দেখতে পাবে। ওপেন চ্যালেঞ্জের কারণ দেখো, এই তো কাড়া হলেই লাগাবে ওপেন চ্যালেঞ্জে।
হ্যাঁ, তখন কাড়াটা সেরকম তৈরি হয়নি,
এই আছে। হ্যাঁ, তোরই হয়নি।
কিন্তু জ্বরটা খুব ফার্স্ট ক্লাস ছিল।
হ্যাঁ, জোর ভালো ছিল, একটুকু কম ছিল, কিন্তু আর সিংলে ভালো ছিল।
এইটা কিন্তু কোনো টপ টপ লিতে যাই হোক, গোটা আসর তো লড়াইকে দর্শককে দেখা
হুম। হ্যাঁ হ্যাঁ, গোটা আসল লড়াই দেখান, কোনো অসুবিধা নেই।
পাই যায়নি আসর থেকে,
না না, আসলে বাইরে হয়নি।
আর আসরের ভিতরে ছাড়াছাড়িটা হয়েছে, যে কোনো অসুবিধা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
তো খুব সুন্দরভাবে লড়াই উনি দেখাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাড়ার লড়াই ভালো।
চলুন তাহলে এর পরবর্তীকালে এক নম্বর লড়াই দেখা যায়।
হ্যাঁ, এক নম্বর লড়াই, এক নম্বর নাই,
এরপরে জনটা আসছি এই যে না দু নম্বর যাই বনমালী মাহাতো আর আসা, ওনারটা তো এখানে বড় আছে।
ওটা কোন এক নম্বর ছিল? দু নম্বর বনমালী মাহাতো। হুম হুম, আর হ্যাঁ, বড় আছে।
যাই হোক, ওনার কাড়া লড়াইটা এবার দেখাবো।
হ্যাঁ, সমস্ত কাড়াই বড়, দু একটা বাদ দিয়ে। হ্যাঁ হ্যাঁ, জয় হয়েছে, ওটা প্রথম লড়াই ছিল।
ঘনশ্যাম বাবু তো জয়ী হয়েছে নাকি প্রথম লড়াই।
হুম
যাই হোক, দর্শক বন্ধুরা, ভিডিও বেশি লম্বা করবো না। নমস্কার।
হুম।